মা বোনদের এত পাওয়ার, আর দোকানদারেরাও তো বোঝে। কসমেটিক্সের দোকানে গেলাম, বললাম একটা ফেয়ার অ্যান্ড লাভলি দেন। কয় হুজুর আসল না নকল? কলাম আসলটা দেন, ওয়াজ করি তো খারাপ টাকা পাইনি। এর মধ্যে দুটো বুরকা পরা নারী এসে হাজির, বলছে হুজুর একটু সরিয়ে দাঁড়ান। আমি বললাম আমার ফেয়ার অ্যান্ড লাভলি দেন, আমি নিয়ে চলে যাই। কয় হুজুর আপনার মুখে তো দাড়ি লাগাবেন ক্ষণে। আমি বললাম দাড়ি না হয় আমার আছে, আমার বউ তো আর দাড়ি উঠি, আমি না হয় খাবা না আর আমার বউ মেটবে না। বলছে হুজুর সরি দাঁড়ান, মেয়ে মানুষের সাথে ঘষা লাগলে গুনাহ হবে। কত বড় আল্লাহওয়ালা। দোকানদার বলছে হুজুর সরি দাঁড়ান, যদি মেয়ে মানুষের সাথে ঘষা খায় তাহলে গুনাহ হবে। ওরে ও হাদিস তো আমরা জানি, তুই ফেয়ার লাভলিতে আমরা যাই, কারণ ও জানে যে এখন হুজুরের কাছে মাল পাইছে লাভ নেই, এই যে দুটো ইয়েছে ওদের ভানাসি ব্যাগে ভালোই আছে। কথা কয় না, আছে না নাই? আছে। বেশি মানে কি, কষ্ট করি তো ইনকাম করা লাগে না, তা ব্যথা লাগবে কি করে? দুই নম্বর যত জিনিস আছে সব ওদের কাছে, আর কিনে নিয়ে রে বাবা কয় তুমু কোনো মুখ দেখো। বাপের বাড়িতে যদি একটা গরু আনে, আমার মা বোনদের আল্লাহ, বাপের বাড়িতে যদি একটা গরু আনে, ওই গরু আর মরে না, ওই গরু আর মরে না। তাও গরু তো না নজরুল ভাই, গরু তো না, মনে হয় গরু একসারা করে নিছে। মানে এমন গরু বাজারে নিয়ে যেয়ে দাঁড়াইছিল বেচার জন্য, একজন এসে বলছে এ গরুর দুধ হয় কটু, বলছে গায়ে জ্বালায় গায়ে বাসে না, দুধ হয় কটু। মানে গায়ের এত অবস্থা খারাপ, বলছে ওর জ্বালাই ও বাসে না, আমার দুধ দেবে কনতে। সেই গরু একটা কিনে পাঠাই দিয়েছে আমার নজরুল ভাইয়ের জন্য। ওই এক শালা নিয়ে আসিল, টানছিল, আর এক শালা ঠেলছিল। এর মধ্যে পথে তিনবার ব্রেক ফেল করেছে, ল্যাজ ধরে আবার মুড়াই স্টার্ট করতে হয়েছে। সেই গরু দেওয়ার পরে ওই গরু আর মরিনি। আমার চেয়ারম্যান সাহেব যেদিন চেয়ারম্যান পাশ করেছে, বলছে বেগম সাহেব চলো একটু আজকে ফুল দিয়ে বরণ করবে। বলছে আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বলি এত দূর হয়েছে, সহ্য না করে পারা যায়। এরপরে চেয়ারম্যান হওয়ার পর একটা গাড়ি কিনেছে চার চাকার, কিনে বলছে এতদিন তো তোমার মোটর সাইকেলে করে নিয়ে বেড়াইছি, ধুলো খাইছাও, এখন এই গাড়ি ওটো আমি তোমার নিয়ে একটু ঘুরিয়ে বেড়াবো। দরজা খুলে উকি মেরি বলছে যে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে। এরপরে আবার তালায় একটা জমি কিনে সাততলা একটা বাড়ি করিয়েছে। করলি বলছে চলো ফিতেটা কেটে উদ্বোধন করে দেবা, তুমি হাজার হলো তুমি আমার অর্ধাঙ্গিনী। বলছে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে। আমার ধারণা ওরা যদি জান্নাতে যায় আর নজরুল ভাইয়ের সাথে যদি পথে দেখা হয়, কি আমার সাথে যদি দেখা হয় ভাইয়ের সাথে, মানে যার বউ এনেছে, নজরুল ভাইয়ের বউ এনেছে কিনা তো আমি জানি না, কারণ যার বউ এনেছে যদি জান্নাতের সিঁড়িতে দেখা হয়, দেখা হলে ওখানে গুঁতো মেরিয়ে বলবে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে যে একসাথে জান্নাতে যাচ্ছে।
মানে ওদের কোনো মানে একটা বাপের বাড়িতে যেটা আনে ওইটার মূল্য এত, ওরে ও দিয়েই সব হয়েছে। আর সারা জীবন যে চেয়ারম্যান মানুষের কাছে এই মাহফিলও পাঁচ হাজার টাকা দিয়ে গেল, আল্লাহ যেন পক্ষে থাকে তার জন্য, এতে দাম ওই গাই গরুতে হয়েছে সব। এরকম আছে না নাই? আল্লাহ রাসূল বললেন বেশি বেশি সাদাকা করো, কারণ অধিকাংশ নারীরা জাহান্নামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো কোন কারণে জাহান্নামী? বলল দুইটা কারণ। তার মধ্যে এক নম্বর কারণ হলো, এক নম্বর কারণ স্ত্রীরা তাদের স্বামীর না শুকরি করে, অকৃতজ্ঞ হয়। কি হয়? অকৃতজ্ঞ, না শুকরি। না শুকরি বোঝেন? না শুকরি কি? আপনি যা কেনেন ওটা স্বামী স্ত্রীর পছন্দ হয় না, এরকম স্ত্রী আছে না অনেক। আপনি কিনে আনিছেন শাড়ি, কয় এই শাড়ির কালার থাকবে না, এই শাড়ির রং থাকবে না, এই ভালো না, তাই ভালো না। থ্রি পিস কিনেছেন ডিজাইন ভালো না, মাছ কিনেছেন কুটা যায় না, বেগুন কিনেছেন তার মধ্যে পোকা, ওল কিনেছেন গাল চুলকাচ্ছে, কচু কিনেছেন সিদ্ধ হয় নাই, মেটে আলু কিনেছেন শক্ত রয়েছে। কথা কয় না, এরকম আছে না নাই? আবার কিছু কিছু লোক আছে যেরকম আপনাদের মতো লোক যদি বাজারে যায়, আপনারা তো সম্মানিত মানুষ, ওই দোকানদাররাও এত পরিমাণ শয়তান, ওরা সংসারে অশান্তি লাগায়। যেই কচুটা এক সপ্তাহ ধরে বিক্রি হয়নি, শুটকই একেবারে বেকায়দা, মানে শুটকই একেবারে চুপসে বুড়ো মানুষের মতো হেজে গেছে, ওই কচুটা নিয়ে হঠাৎ দেখা হলি বলে কি ভাই আপনার জন্য এই। আর চেয়ারম্যান সাহেব যেদিন চেয়ারম্যান পাশ করেছে বলছে বেগম সাহেব চলো একটু আজকে ফুল দিয়ে বরণ করে, বলছে আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বলি এত দূর হয়ে গেছে, সহ্য না করে পারা যায়। এরপরে চেয়ারম্যান হওয়ার পর একটা গাড়ি কিনেছে চার চাকার, কিনে বলছে এতদিন তো তোমার মোটর সাইকেলে করে নিয়ে বেড়াইছি, ধুলো খাইছাও, এখন এই গাড়ি ওটো আমি তোমার নিয়ে একটু ঘুরিয়ে বেড়াবো। দরজা খুলে উকি মেরি বলছে যে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে। এরপরে আবার তালায় একটা জমি কিনে সাততলা একটা বাড়ি করিয়েছে, করলি বলছে চলো ফিতেটা কেটে উদ্বোধন করি দেবা, তুমি হাজার হলো তুমি আমার অর্ধাঙ্গিনী। বলছে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে।